উফ, কি জিনিস আজ দেখলাম, দেখে চোখ দুটো সার্থক হয়ে গেল। লিগাল হাজব্যান্ড, তাকে উইশ না করলে হয়? হ্যাঁ, অ্যানিভার্সারি উইশ হয়েছে, আমরা সবাই অলরেডি দেখে নিয়েছি, কিন্তু এর পিছনেও নিশ্চয়ই কোনো প্ল্যানিং আছে। নিশ্চয়ই কেন, অবশ্যই প্ল্যানিং আছে। তো কি নাটক হতে চলেছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। লিগাল ওয়াইফ একদম দিনক্ষণ মেপে, একদম দিনক্ষণ মেনে, দিনক্ষণ মেপে বলে দিল যে ছ বছর কমপ্লিট হয়ে গেছে, এবং প্রথমেই তার হাজব্যান্ডকে হচ্ছে উইশ করলো, কারণ সে এখনও তার লিগাল হাজব্যান্ড আর ও এখনও তার লিগাল ওয়াইফ। আচ্ছা, ও এখনও লিগাল ওয়াইফ যেহেতু ডিভোর্স হয়নি, কিন্তু ও যখন কৃষাণুর জন্মদিন হলো, এত ঘটা করে জন্মদিন করলো, তিন বছরের জন্মদিন, তখন তো ও লিগাল লিগালি ও কৃষাণুর মা ছিল, তখন কেন? এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, আজীবন থাকবে। তাহলে তখন ওর কেন মনে হয়নি যে আমি আমার ছেলেটাকে একটা উইশ করি কমিউনিটিতে, অথবা ছেলেটার জন্মদিন নিয়ে আমি একটা ছোট্ট করে ভিডিও করি, যেমন আজকে একটা চার মিনিটের ভিডিও আমরা দেখতে পেয়েছি, তাও কি না প্রেমিকের বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে। কি দারুণ ব্যাপার না? অনেকে বলছে কত বড় মন, কত বড় মন দেখো, কি সুন্দর শিক্ষা দেখো, এটাই নাকি হচ্ছে গামলার শিক্ষা, পরিবারের শিক্ষা, যে কি সুন্দর করে স্বামীর সাথে এত এত দ্বন্দ্ব ঝামেলা, four ninety eight A case, divorce case, তারপরেও কত বড় মানে মাপের মানুষও গামলা, কত বড় মাপের মানুষ যে হাজবেন্ডকে উইশ করছে। হুম, কত বড় মাপের, কত সুন্দর শিক্ষা, বুঝতে পারছো তো? বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে এক্স হাজবেন্ডকে উইশ করছে, এটা কার পক্ষে সম্ভব? হুম, গামলা যে পরিবার থেকে শিক্ষা পেয়েছে সেজন্য গামলার পক্ষেই সম্ভব। এই যে শুধুমাত্র যে গামলা তা নয়, গামলার পরিবারের আমার মনে হয় প্রত্যেকে, এই যে গামলার এত বাড়াবাড়ি, এত ঔদ্ধত্য, গামলার পরিবারের বিশেষ করে বাবা মা যারা গুরুজন আছে তাদের পুরো মাত্রায় কিন্তু মদত আছে, ঠিক সেই কারণে এত ঔদ্ধত্য, মানে একই অঙ্গে এত রূপ দেখাতে পারে। এই কদিন আগেই বলছিল না যে ওর লিগাল হাজবেন্ড সে হচ্ছে চুল্লুখোর, সে হচ্ছে হারামজাদা, তাকে তুইতুকারি করা। ও আচ্ছা, লিগালি ব্যাপার তো এখনও রয়েছে না, সেই জন্য তাকে এক সপ্তাহ আগে গালাগালও দেওয়া যায়, আবার এক সপ্তাহ পরে তাকে নাম ধরে লিগাল হাজবেন্ড বলে উইশও করা যায়। হুম, কারণ এক সপ্তাহের মধ্যে ব্যাপারটা যে অনেক কিছু ঘটে গেছে। এক সপ্তাহ কি পনেরো দিন আগেই বলেছিল চুল্লুখোর, যখন স্ট্রাইকটা পেয়েছিল মাথা খারাপ হয়ে গিয়েছিল। কোনো সময় ছেলে চাইনি, ছেলে চাইনি, আমার ছেলের প্রয়োজন নেই, যখন দরকার হবে চাইবো। কখন চাইলো? যখন স্ট্রাইকের জ্বালা, জ্বালায় একেবারে ফোসকা পড়ে গেল, দু দুটো স্ট্রাইক একসঙ্গে, সেই জ্বালার মলম হিসেবে ছেলেকে কাছে চাই, আজও কাছে চাই, শেষ মুহূর্ত পর্যন্ত কাছে চাই। এমন সুন্দর করে বলল আজকের দিনে যে ছেলে বাবাকেও পাবে, ছেলে মাকেও পাবে। এমন নয় যে মায়ের কাছে ছেলে থাকবে বলে বাবার কোনো ডিসিশান নেওয়া হবে না, বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখতে দেওয়া হবে না, এমনটা কিন্তু নয়।
সবাই বলছে বড় মনের মানুষ, সবাই বলছে খুব সুন্দর ব্যবস্থা, সবাই মানে যাকে ওরা সাপোর্ট করে, মানে ওরা যাকে মানে ওরা মানে যারা ওকে সাপোর্ট করে আর কি, গন্ডগোল হয়ে যাচ্ছে। তো যারা ওকে সাপোর্ট করে তারা বলছে খুব সুন্দর ডিসিশন, কিন্তু একটা বাচ্চা যে কিনা ছদিন মায়ের কাছে থাকবে, একদিন বাবার মুখখানা দেখতে পাবে, বাবার সঙ্গে কথা বলতে ইচ্ছে করলে শুধু ফোনে কথা বলবে, তো এইটাই কি বাবা মায়ের একসাথে পাওয়া? ও কি সত্যি মানে কৃষাণু কি সত্যি বাবা আর মাকে একসঙ্গে পাবে? হুম, একসঙ্গে পাওয়ানোর ব্যবস্থা কিন্তু সঙ্গীতা ম্যাডাম করেছিল, যে ওকে আবার সুযোগ দিয়েছিল ফিরে আসবার জন্য, বাট ও তো সুযোগ নেবে না। ও তো শুধু চায় যে আমি আমার মানে হাজব্যান্ডের বাড়িতে থাকবো, যেটা বলছে সেটাই করব, কিন্তু তৃতীয় যে ব্যক্তি, ত্রিকোণ প্রেমের সম্পর্ক, তো তৃতীয় যে ব্যক্তি, আমি তার সাথে যেভাবে সম্পর্ক রেখেছি, ঘুরে বেরিয়ে বাদ বাকি আদার্স যা যা করে, আমি সেভাবে সম্পর্ক রাখবো, কারণ তাকে সে ছাড়তে পারবে না, তাকে সে ছাড়তে পারবে না, সে কিন্তু বলেই দিয়েছে, বলেই দিয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে নয়, পরের ভিডিওতে বলি। তো যাই হোক, ও যেহেতু ওকে ছাড়তে পারবে না, এদিকে ছেলেকেও চাই, আবার ছেলের বাবা মা, ছেলের সুস্থ সম্পর্ক, আর ছেলেকে সুস্থভাবে বড় করবার জন্য ছেলের বাবা মা দুজনকেই চাই, তাহলে তো একটাই পন্থা, ওকে বাড়িতে নিয়ে আসা। যেটা সঙ্গীতা ম্যাডাম বলছে যে ওকে বাড়িতে নিয়ে আসবার জন্য বলেছি। হুম, ওটা যদি সন্দীপ বলতো যে হ্যাঁ তুমি বাড়িতে এসো, কিন্তু তুমি তৃতীয় যে ব্যক্তি আছে তার সঙ্গেও সম্পর্ক রাখো, ও ড্যাং ড্যাং করে চলে যেত, কারণ এখানে গরম সহ্য করতে পারছে না, গরম সহ্য করতে পারছে না, এই ভাঙা ঘরে আর থাকতে পারছে না। সন্দীপের অত কিছু দেখে সত্যি মনে হয় বড় বড় ছুলির সাথে বড় বড় ফোসকাও ওর হয়ে গেছে, কারণ গোটা গা তো ছুলিতে ভরে গেছে দেখতে পাচ্ছি, বলে কিনা ওর ছোটবেলা থেকেই এই রোগ, তো আগে এভাবে কখনো দেখিনি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছি, তো ছুলির সাথে দেখতে পাচ্ছি কিন্তু অনেক ফোসকাও পড়েছে সন্দীপের দেখে। আর ঠিক সেই কারণে হচ্ছে সন্দীপের এত কিছু দেখে, সন্দীপকে যেভাবেই হোক হারাতে হবে দেখে আমরা জানি একটি নোংরা নষ্টা মেয়েকে হায়ার করেছে সন্দীপকে ট্র্যাপে ফেলার জন্য। কিন্তু জানো কি বন্ধুরা, সেই মেয়েটার সাথে কত টাকায় ডিল হয়েছিল? ছাব্বিশ হাজার টাকায়। বুঝতে পারছো? যেই হাজবেন্ডকে আজকে উইশ করছে হ্যাপি অ্যানিভার্সারি বলে, বিবাহবার্ষিকীতে উইশ করছে, কারণ সে লিগালি ওয়াইফ, লিগালি ওয়াইফ থাকাকালীন হাজবেন্ডের বিরুদ্ধে এত বড় চক্রান্ত করা যায়, কিভাবে করতে পারে? ওই জন্য প্রথমেই বললাম একই অঙ্গে কত রূপ। যে মা তার ছেলের জন্মদিনে একটা উইশ করতে পারে না, অথচ হাজবেন্ডের সঙ্গে বিবাহবার্ষিকীর দিনটা ভালো করে মনে করে পুঙ্খানুপুঙ্খানুভাবে ডেট, সাল সব কিছু বলে উইশ করে। তাও কি কাল গেছে রাত বারোটা, মোটামুটি দেখবে এই ধরনের যে স্পেশাল দিনগুলো থাকে, জন্মদিন, অ্যানিভার্সারি, যা যা স্পেশাল দিনগুলো থাকে না, সেগুলো মানুষ রাত বারোটার পরেই কিন্তু মোটামুটি উইশ করে। তো রাত বারোটা থেকে এতটা সময় পেরিয়ে গেছে, আমরা কখন ভিডিও পেলাম? অনেক পরে। সেটাও ওকে কেউ করতে বলেছে। হুম হুম ওকে এখন সাজেশন দেওয়ার মতন অনেক চামচা চামচি আছে যারা কিনা মিথ্যে গল্প ফাঁদে। তো সেই রকমই কোনো চামচা চামচি ওকে বলেছে এবার একটা ভিডিও কর, যদি সন্দীপের মনটা গলে। তার কারণ হচ্ছে সন্দীপের এই যে সন্দীপকে প্রতারণায় ফেলার ব্যাপারটা, ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে মেয়েটি ট্র্যাপে ফেলার চেষ্টা করেছিল।
মানে আমি বলবো না যে সন্দীপের কোনো দোষ নেই, আমি এটা বলবো সন্দীপ সন্দীপের সম্বন্ধে যতটুকু শুনতে পাচ্ছি, জানি না কতটা সত্যি, অবশ্যই এই ব্যাপারটা যেহেতু প্রশাসনের ব্যাপারে গেছে, প্রশাসনের আন্ডারে চলে গেছে, সঙ্গীতা ম্যাডাম বললো, আমরা পরে জানতে পারবো ব্যাপারটা কি, কিন্তু ভেতরের সূত্র থেকে খবর পাওয়া, তো সেখানে আমি মনে করি যে সন্দীপও কিন্তু ভুল করেছে। সন্দীপ দেখতে পাচ্ছে যে আমি একটা সম্পর্কে জড়িয়ে পাঁচ বছর তার সাথে সংসার করেও সেই মেয়েটা আমাকে এইভাবে বিট্রে করলো, আমাকে ঠকালো, তো আরও একটা মেয়ের পাল্লায় পড়তে গেলে ওকে আরও পাঁচবার ভাবা উচিত ছিল। হতে পারে সে অনেক ভালো ভালো কথা বলেছে, ট্রাপে ফেল, যেহেতু টাকা নিয়েছে, ছাব্বিশ হাজার টাকা নিয়েছে এই সমস্ত মানে নোংরামি করবার জন্য, তাহলে তাকে অনেক ভালো ভালো কথা বলতে হয়েছে, অনেক মিষ্টি মধুর কথা বলতে হয়েছে, সেই জন্যই হয়তো সন্দীপ ট্র্যাপে পড়েছে। কিন্তু সন্দীপেরও, ও তো একেবারে বাচ্চা ছেলে নয়, সন্দীপ তো যথেষ্ট ম্যাচিওর একজন পার্সন, একেবারে বাচ্চা ছেলে নয়, ওর উচিত ছিল না এখনই এইভাবে জড়ানো। যখনই দেখছে মেয়েটি অন্য কথাবার্তা অন্য লাইনের দিকে যাচ্ছে, তখন সন্দীপের সরে আসা উচিত ছিল। সেই তো সরে আসলো, সেই তো ব্লক করলো, কিন্তু অনেকটা দেরিতে, সব কিছু জানাজানি হওয়ার পর। তবে এটুকু ভালো, মানে ভগবান যা করে ভালোর জন্য করে, এটুকু ভালো, হয়তো সন্দীপের আরও বড় সর্বনাশ হয়ে যেত, অনেক দিক থেকে আরও বড় সর্বনাশ হতো, আরও অনেক টাকা পয়সা এটা ওটা মেয়েটা ডিমান্ড করতো, আরও অনেক কিছু হতো। তার আগে যে ফাঁস হয়ে গেছে, এটা কিন্তু ভগবান যা করে মঙ্গলের জন্য। ও শিক্ষা পেয়েছে, ওকে ভবিষ্যতে এইভাবে কোনো কেউ মেসেঞ্জারে বা কোনোভাবে কোনোভাবে কলের মাধ্যমে কেউ যদি ওকে ভোলাতে চেষ্টা করে বা ট্র্যাপে ফেলবার চেষ্টা করে, ও এই আজকের ঘটনাটা মনে রাখবে। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে গামলা কি সুন্দর করে বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে ভিডিও দিচ্ছে, অথচ বলছে আমার সঙ্গে তার সম্পর্ক নেই। সত্যি কি তাই? কালকের সেই ঐতিহাসিক লাইভে কিন্তু ফোকলাও ছিল, ফোকলাও ছিল কিন্তু, অথচ বলছে ফোকলার সঙ্গে আমার সম্পর্ক নেই, কি না ছেলে পাওয়ার জন্য। আরেকটা কথা কি বললো যে এসি না থাকলে মানুষ হবে না, এটা না থাকলে মানুষ হবে না, ওটা না থাকলে মানুষ হবে না, সেটা তো নয়, মায়ের কাছে থাকলে ঠিকই মানুষ হবে। হুম অ্যাকচুয়ালি বাচ্চাটা এটা ওটা না থাকলে অনেক বাচ্চা আছে গ্রাম বাংলায় যে যারা অনেক কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েও সুন্দরভাবে মানুষ হয়, ঠিক আছে। অনেকের বাড়িতে আছে, এখনও অনেক প্রত্যন্ত গ্রামে আছে ইলেকট্রিসিটি নেই, ফ্যানের হাওয়া না খেয়ে প্রকৃতির হাওয়াতেই তারা বড় হয়। কিন্তু কৃষাণু কিন্তু কৃষাণু কিন্তু ওইভাবে বড় হয়নি। যদি হতো ওর অভ্যাসটা থাকতো, কিন্তু একটা বাচ্চা চট করে কিন্তু অভ্যাস বদলাতে পারবে না, সমস্যা হবে, ও নিজে কষ্ট পাবে, মানসিকভাবে কষ্ট পাবে। একে তো আড়াই বছর বয়স থেকে মেন্টালি অনেকটা কষ্ট পেয়েছে। যতই ও মায়ের নাম মুখে না নিক, কালকে আমি লাইভেও শুনলাম যে ও মায়ের নাম বলে না, একদম কথায় আছে out of sight out of mind. আজকে আটটা নটা মাস মাকে দেখতে পাচ্ছে না। যে কোনো বাচ্চা, বাচ্চারা যেমন যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি ক্যাচ করে, খুব তাড়াতাড়ি ভুলেও যায়। তো বাচ্চাকে মা মাকে চোখের সামনে দেখতে পাচ্ছে না, ও মা বলতে ওর কাছে জ্ঞান ধ্যান জ্ঞান সবই হচ্ছে ঠাম্মি, ঠাম্মিকেই ও মা মনে মনে করে আর কি, আমরা দেখতে পাই, কারণ ঠাম্মি যেভাবে কেয়ার নেয় একজন মায়ের মতন। তো সেখানে ওর মায়ের জন্য যে খুব ওর ব্যথা, ওর মনে কষ্ট আছে, সেটা আমরা দেখতে পাই না। কিন্তু হয়তোবা, এটা আমার মনের কথা, হয়তোবা এই যে স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছে সবার হয়তো মায়েরা হাত ধরে নিয়ে আসছে, বন্ধুরা, বন্ধুদের মায়েরা, ওর মা নেই। ওর হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, ছোট মন তো অনেক প্রশ্ন জাগতে পারে, হয়তোবা বাবা ঠাম্মি এদেরকে কিছুই বলে না ও, তাই জন্য আমরা ধরে নিই মায়ের নাম কখনো বলে না মানে ওর মনে কোনো মানসিক চাপ নেই। তো এখানে একটা জায়গা থেকে উপড়ে নিয়ে গিয়ে, যেখানে ও জন্ম হয়েছে, যেখানে ও বড় হয়েছে, যেই কালচারে বড় হয়েছে, যেইভাবে লাইফ লিড করছে এই তিনটে বছর ধরে, সেখান থেকে কষ্টদায়ক পরিবেশে নিয়ে যেতে মায়ের মনে বাঁধবে না? সে তো মা, মা তো সবসময় চাইবে আমার বাচ্চাটা সবসময় ভালোভাবে থাকুক, আরও কিছু ভালো তার জন্য আমি চেষ্টা করব। সেটা চেষ্টা না করে আমি শুধু আমার ছেলেকে কাছে চাই, আমার ছেলেকে কাছে চাই, জয়ের হাসি আমরাই হাসবো বলল। সত্যি যেন যুদ্ধ চলছে না, ছেলেকে টানাটানির ইয়েতে যুদ্ধ চলছে, যে একতরফে বাবা একতরফে মা, কোমরে রয়েছে দড়ি কৃষাণুর, দড়ি টানাটানি খেলা হচ্ছে, কিন্তু কষ্টটা কে পাচ্ছে? যার কোমরে দড়িটা আছে। কি সুন্দর বলল কথাটা, জয়ের হাসি আমরাই হাসবো। যুদ্ধ হচ্ছে, হার জিতের ব্যাপার আছে, যে হারবে সে কাঁদবে, যে জিতবে সে মানে হাসবে। সেজন্য বললো জয়ের হাসি আমরাই হাসবো। আবার আমরা একটা কথা শুনতে পেলাম যে কোনো রকম কাস্টাডির জন্য কোনো রকম কেস ফাইল হয়নি, যেটা পরিষ্কার আমরা জানতে পারলাম, কোথাও কিছু হয়নি। কিন্তু ও কি বললো, আমি যা করেছি যা করেছি সেটা আমি এখন এখানে বলবো না। খুব ভালো কথা। কিন্তু যেখানে বলা হয়েছিল ছেলের নাম মুখে আনা যাবে না, তাহলে কোন কেসে বলা হয়েছিল? ফোর নাইনটি এইট এ কেসে? সেটা তো বাবার প্রতি করা হয়েছে, ঠাকুমা দাদুর প্রতি করা হয়েছে। ডিভোর্সের কেস সেটা তো বাবার সঙ্গে হয়েছে। তাহলে কোন কেস যেটাতে বলা হয়েছিল যে বাচ্চার নাম মুখে আনা যাবে না, রেস্ট্রিকশন আছে, তাহলে সেই কেসটা কি হলো? কি সেই কেস জানতে চাই। তাহলে আজকে কেন বাচ্চাকে ভাঙিয়ে ভাঙিয়ে ওকে খেতে হচ্ছে? ও বলল আমি বাচ্চাকে ভাঙিয়ে ভাঙিয়ে যদি খেতে পারতাম প্রথম থেকে অনেক আর্নিং করতে পারতাম। প্রথম থেকেই চ্যানেলটা হচ্ছে নোংরা আর পরকীয়ার ওপরে, নোংরা আর পরকীয়ার ওপরে। তাছাড়া এই চ্যানেলটাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে ওর যখনই দেখছে কন্ট্রোভার্সি কমে যাচ্ছে, যখনই দেখছে ভিউজ কমে যাচ্ছে, সন্দীপকে ভিউ সন্দীপের ভিউজ বেড়ে যাচ্ছে, তখনই ও কিছু না কিছু কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। তোমরা কি মনে করো আজকে যে এই যে সন্দীপকে অ্যানিভার্সারি উইশ করলো, হ্যাপি অ্যানিভার্সারি, সেটা কি মনে করো সত্যি ও মন থেকে করলো? হুম, না, শুধুমাত্র ভিউজের জন্য। ভিডিওটায় ভিউজ হবে, কি বলছি শুনি, একটা মানে কি বলবো আলাদা রকমের সুযোগ পেয়েছে এই ডেটটাকে কাজে লাগিয়ে উনত্রিশে এপ্রিল, তো সেই কারণে কিছু কন্ট্রোভার্সিও হয়ে যাবে। ব্যাস, ও সবসময় কন্ট্রোভার্সি চায়, না ছেলে চায়, না সন্দীপের বাড়িতে ফিরতে চায়, কারণ ফিরতে চাইলে ওকে ফোকলার সঙ্গ ত্যাগ করে ফিরতে হবে, সেটা কখনোই ও করবে না। না ছেলে চায় না কিছু চায়, ও শুধু কন্ট্রোভার্সি চায়। ওর যেভাবেই কন্ট্রোভার্সিয়াল মানে কি বলবো টাইটেল হোক, ভিডিওতে যাই হোক, কোনো একটা পার্ট দিয়ে ও রেভিনিউ কামাতে চায়, ও টাকা ছাড়া কিছু বোঝে না, শুধু টাকা টাকা আর টাকা। আর টাকা খরচ হবে বলেই এখনো কোনো লিগালি কোনো অ্যাকশন নেয়নি ছেলেকে কাছে পাওয়ার জন্য। হুম, গেছে কোনো এনজিওতে গেছে, কোনো সমাজসেবক দাদা দিদি তাদের কাছে গেছে, বাট কেস ফাইল করা, আমি মা, আমি কোর্টের আন্ডারে কোর্টে যাব, মানে কোর্টের আন্ডারে থেকে ব্যাপারটা করবো, সেসব কিন্তু কিছুই করেনি, কিছুই করেনি। ও ওই যে ম্যাডামের মুখে শুনলাম, ও ওই কোর্টের ব্যাপার কিছুই করেনি, কোনো কিছু লিগালি কিছু করেনি, তাহলে ও কি করে নেবে? হামলা করে তুলে নেবে? সম্ভব? ওর পক্ষে সবই সম্ভব। কেন আমি প্রথমেই বললাম একই অঙ্গে কত রূপ, তো ওর পক্ষে সবই সম্ভব। ওই যে বললাম কিছুদিন আগেই, এই এক সপ্তাহ কি দশ দিন আগেই দেখলাম হাজব্যান্ডকে ওইভাবে গালাগালি করছে সোশ্যাল মিডিয়াতে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে লিগাল হাজব্যান্ড যে এখনও আছে তাকে ওইভাবে গালাগালি করছে অন ক্যামেরা, আজকে আবার তাকেই উইশ করছে। কিভাবে সম্ভব? ওই যে ওর পক্ষে সবই সম্ভব। মাল রিকভারির সময় যে মানুষটা খাট বিছানার সাথে কাঁথা, সাতখানা কাঁথা গুনে গুনে নিয়ে চলে এসেছিল, একটা টেডি বিয়ারকেও ঢুকাতে দেখেছিলাম, যেহেতু বাচ্চা বাড়িতে আছে তার জন্য টেডি বিয়ারটুকু পর্যন্ত রেখে আসেনি, নিয়ে চলে এসেছিল, কারণ তার বাবার দেওয়া, বাবার দেওয়া জিনিস সে কেন আনবে না? ঠিক তো, কৃষাণুকে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসেনি না, কৃষাণু তো এই বাড়ির সম্পত্তি, তাহলে এখন কেন নিয়ে যাওয়ার ব্যাপার হচ্ছে? তখন কেন মনে পড়েনি? বলছে তখন আমাকে নিতে যেতে দেয়নি। আর মাল রিকভারির সময়ও আমি তোমাদেরকে বলেছিলাম ছেলে বাবাকেও পাবে মাকেও পাবে। এটাকে পাওয়া বলে? কোনো সন্তানের কাছে এটাকে পাওয়া বলে? এটা কোনো সুস্থ সম্পর্ক? বাবা মায়ের কি সুস্থ সম্পর্ক? ও এখন ছোট আছে, ও যখন একটু বড় হবে ও তো সবটা জানতে পারবে যে বাবা মায়ের আলাদা, বাবা মা আলাদা হয়েছে কেন। আমার মা তার বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, সেই জন্য আলাদা হয়েছে। ও তো কারণটা জানতে চাইবে বাবা মা, আর কয়েকটা বছর, বেশি নয়। ও যে পরিমাণে পাকা ছেলে, ইন্টেলিজেন্ট যাকে বলে, ভীষণ বুদ্ধিমান ছেলে, ও হয়তো আর চারটে বছর পর, পাঁচটা বছর পর, সাত আট বছর বয়স হলে জিজ্ঞাসা করবে, মা তুমি বাবার বাড়িতে কেন থাকো না? বাবাকে জিজ্ঞেস করবে মা কেন এই বাড়িতে থাকে না? কারণ দুজনের দুটো বাড়ি আলাদা। তাহলে ওকে কি এইভাবেই থাকতে হবে? কখনো এই বাড়ি, কখনো ওই বাড়ি, কখনো হাসনাবাদ, কখনো বাদকুল্লা, এইভাবেই থাকতে হবে? তখনই তো ওর মনে প্রশ্ন আসবে যে কেন থাকে না। তখন কি উত্তর দিবি? তখন ছেলেকে কি উত্তর দিবি যে আমি পরকীয়া করেছিলাম, তোর বাবা আমাকে বিছানায় ভালোভাবে সুখ দিচ্ছিল না, আমি পরকীয়া করেছিলাম, সেই কারণে আমাদেরকে আলাদা থাকতে হয়, আর সেই কারণেই তোকে এই বাড়ি আর ওই বাড়ি করে থাকতে হয়। এটা কি কোনো বাচ্চাকে সুস্থ পরিবেশ দেওয়া? বাচ্চাকে সুস্থ জীবন দেওয়া? একটা বাচ্চা সবসময় একটা পরিবারে বাবা মাকে একসাথে চাইবে, তবেই বাচ্চাকে সুস্থ জীবন দেওয়া হয়। শুধু বলে বাবা মাও বাবাকেও পাবে মাকেও পাবে, বাবাকেও পাবে মাকেও পাবে, এভাবে তো ফোনে ভিডিও কলে দুনিয়ার মাসি পিসি জ্যাঠা জেঠি কাকা কাকিমা সবাইকে পেতে পারে, যে কোনো বাচ্চা। এটাকে পাওয়া বলে না, এটাকে পাওয়া বলে না। পাওয়া বলে একসাথে এক পরিবারে বাবা মা একসাথে থাকবে। একটা বাচ্চা কি চায়? বাবা মায়ের মাঝখানে শোয়ে। অনেক ছোট বাচ্চারা আছে, ছোট থেকে যেহেতু শুয়ে আসে, বড় হয়ে গেলেও চায় ও দুটো পাশে দুটো মানে একজন বাবা একজন মা থাকবে। কিন্তু কৃষাণুর পক্ষে সেটা হবে না, নাকি কোনোদিনই হবে না। কারণ যার মা এরকম চরিত্রহীন, তার ছেলের এগুলো ভাগ্যে থাকে না। ওর ভাগ্যটা সত্যিই খুব খারাপ। তবে একদিকে বলবো ভালো, কারণ এই ছোট বয়স থেকে, এতটুকু বয়স থেকে কৃষাণু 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 করে ওর জন্য সবাই লড়াই করে মরছে, ওর জাস্টিসের জন্য, ওর ভালো থাকার জন্য। কিন্তু যে ওকে এই পৃথিবীতে এনেছে, পৃথিবীতে ভূমিষ্ঠ করেছে, সেই মা কখনো ওর ভালো থাকার চিন্তা করে না। এটাই হচ্ছে সবচাইতে ওর বড় দুর্ভাগ্য। সবাই ওর ভালো চায়, বাট মা ওর ভালো থাকার চেষ্টাটাই করে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না ওর কোনো প্ল্যানিং আছে কি না, আমার মনে হয় বড় একটা প্ল্যানিং আছে, কারণ ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে যেহেতু মেয়েটিকে কাজে লাগিয়েছে, আস্তে আস্তে সব তথ্য বেরিয়ে আসছে। সন্দীপ নিশ্চয়ই কোনো অ্যাকশন নেবে বা এর মানে শাস্তি বিরাট কিছু হতে পারে। এই কারণে সন্দীপের মন গলাবার মানে গলাবার জন্য ও হয়তো একটু যদি মন নরম হয় এই জন্য উইশটা করে রাখলো। হয়তো বা এরপরে আরও কোনো নতুন ভিডিও আমরা দেখতে পাবো, যেটা আমরা আশাই করিনি ওর তরফ থেকে, সেটাই হয়তো দেখতে পাবো। কারণ সবটাই এই ব্যাপারটাকে ধামা চাপা দেওয়ার জন্য। এই যে সন্দীপের পরকীয়া প্রতারণার চক্র যে উঠেছে না, এইটা পুরোপুরি যে সাজানো নাটক, টাকার বিনিময় হয়েছে, আমরা সবাই সবটা জেনে গেছি। কিন্তু সন্দীপ তার মনে তো একটা ঝাল থাকবেই, সেটাকে একটুখানি মিষ্টত্ব দেওয়ার জন্য, এই সমস্ত ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের ভিডিওগুলো আসবে, আসতে থাকবে। তো চলো আমরাও দেখতে থাকি। ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।